ভিন্ন সাইকেলে ঘুরে বেড়ানো যুবক শেষমেশ ফাঁস। রহস্যের যুবককে গ্রেফতারের পাশাপাশি পনেরোটি সাইকেল উদ্ধার পুলিশের। দক্ষিণ চব্বিশ পরগনার পারুলিয়া কোস্টাল থানার সুখদেবপুর গ্রামে কয়েক সপ্তাহ ধরে এক অদ্ভুত ঘটনা নিয়ে কৌতূহল ছড়িয়েছিল। এলাকার বাসিন্দারা লক্ষ্য করেন, এক যুবক প্রায় প্রতিদিনই ভিন্ন ভিন্ন সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কখনো লাল, কখনো কালো, আবার কখনো নতুন ঝকঝকে সাইকেল। যা দেখে সবারই মনে প্রশ্ন, এত সাইকেল আসে কোথা থেকে? এই রহস্য ধীরে ধীরে সন্দেহে পরিণত হয়। বিশ্বস্ত সূত্রে খবর পান পুরুলিয়া কোস্টাল থানার পুলিশ। এরপরই থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক শেখ আসাদুলের নেতৃত্বে শুরু হয় তদন্ত। পুলিশ নজর রাখে ওই যুবকের চলাফেরায়। জানা যায় তার নাম বাপ্পা মিস্ত্রি, পেশায় ট্রাকের হেল্পার। হঠাৎ একদিন পুলিশ তার বাড়িতে হানা দেয় আর সেখানেই মেলে চমকপ্রদ তথ্য, প্রায় পনেরোটি সাইকেল রাখা ঘরে। পুলিশের জিজ্ঞাসাবাদে বাপ্পা মিস্ত্রি স্বীকার করে, পূর্ব মেদিনীপুরের দীঘা ও আশপাশের এলাকা থেকে বিভিন্ন সময় এই সাইকেলগুলো সে চুরি করেছে। পুলিশের ধারণা, দীর্ঘদিন ধরে এই কাজ চালিয়ে যাচ্ছিল যুবক। শেষ পর্যন্ত বাপ্পাকে গ্রেফতার করে পারুলিয়া কোস্টাল থানার পুলিশ। উদ্ধার হওয়া সাইকেলগুলো প্রকৃত মালিকদের ফেরত দেওয়ার উদ্যোগও নেওয়া হয়েছে।
আচ্ছা, আমাদের পারুলিয়া কোস্টাল থানা এলাকায় আমাদের যারা গ্রাউন্ড লেভেলে কাজ করে, সিভিক ভলেন্টিয়ার, হোমগার্ড, এদের থ্রু দিয়ে একটা ইন্টেলিজেন্স ইনপুট পৌঁছয় ওসির কাছে যে স্থানীয় একটা ব্যক্তি যার ওই সুখদেবপুরে বাড়ি, তো তাকে বিভিন্ন দিন বিভিন্ন সাইকেল নিয়ে চলাফেরা করতে দেখা যাচ্ছে। তারপরে আমাদের ওসি পারুলিয়া কোস্টাল আসাদুল, ওর নেতৃত্বের টিম খুব ভালো কাজ করে। বাপ্পা মিস্ত্রি বলে একজনকে অ্যারেস্ট করা হয় এবং তারপরে প্রায় পনেরোটা সাইকেল উদ্ধার করতে আমাদের টিম সক্ষম হয়েছে। সো যেটুকু আমরা পেয়েছি এখন পর্যন্ত ইনভেস্টিগেশনে, এই বাপ্পা মিস্ত্রি যদিও কাজ করতো, একটা ড্রাইভারকে অ্যাসিস্ট করতো হেল্পার হিসেবে, কিন্তু এই চুরি বা এইসবের একটা টেন্ডেন্সি আছে। বিশেষ করে দীঘা এলাকায় বিভিন্ন ধরনের চুরির প্রতি একটা ঝোঁক ওর এখন পর্যন্ত আমরা পেয়েছি। সেখান থেকেও অনেক সময় যেহেতু একটা টুরিস্ট স্পট, সেখান থেকেও কিছু সাইকেলকে হয়তো এনেছে। আমরা চেষ্টা করছি যাতে ও যে নাম্বার যেটা আছে সাইকেলের এতে যেটা থাকে সেটার সঙ্গে মিলিয়ে বা ম্যাচ করে যারা প্রকৃত এগুলোর আছে, যেহেতু ন্যাচারালি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত একদম যারা, তাদেরই এগুলো হবে, আমরা ফেরত করার প্রসিজিওর মেনে সেটা চেষ্টা করছি। ধন্যবাদ।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শারদ উৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। Phone number nine seven three two six zero one five eight four এবং nine seven three four nine double four one nine eight.